হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন আমার স্বামী আমাকে রুটি বানাতে হেল্প করছে এবং সেঁকতে হেল্প করছে। আমি একা একা পারছি না, তাই এসে আমাকে বলল তুমি ওঠো, আমি ছেঁকে দিচ্ছি। দেখুন কি সুন্দর করে কাজ করছে। কেন তুমি কাজ করছো তাই আমি দেখাচ্ছি সবাই। তুমি আমার কতটা ভালোবাসো সেটাই তো সবাই দেখবে না। রুটি দিতে গিয়ে ছিঁড়ে গেছে, উনি আবার জয়েন্ট করছে। সুই সুতা নিয়ে এসে সেলাই করো। এই দেখেন এখানে গরুর গোশত রান্না আছে, এটা আগে থেকে করা হয়েছে। কেমন লাগছে বলো, কেমন লাগছে?
হুম।